আজকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। তো আজকে ব্রয়লার বাচ্চা নারিশ থেকে শুরু করে কাজী অন্যান্য কোম্পানির 63 থেকে 65 টাকা, 68 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট কমলেও ব্রয়লার বাচ্চার রেট এখনও কমতেছে না এবং সোনালী বাচ্চার রেট কিন্তু মোটামুটি কম অবস্থানে আছে, কিন্তু সোনালী মুরগির রেট কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। তো সবাইকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার রেট জানাবো। সবাই আমাদেরকে আপনাদের এলাকার কে কত টাকায় কোন বাচ্চাটা কিনতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের রেটগুলো জেনে নেবেন। এবং পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে এ গ্রেডের ব্রয়লার থেকে শুরু করে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। আর ব্রয়লার বাচ্চা এ গ্রেড একটু ক্রাইসিস অবস্থানে আছে, ব্রয়লার বাচ্চা এখনও স্বাভাবিক হচ্ছে না এবং কোম্পানি সিন্ডিকেট করে ব্রয়লার বাচ্চার রেট কিন্তু অনেক বাড়াই ফেলছে। ব্রয়লার বাচ্চা আগের মতো এক সময় 70 টাকা, 65 টাকা, 80 টাকা বিভিন্ন রেট হতো, এখন সেই সিন্ডিকেট আবার শুরু হয়ে গেছে। এখন কিন্তু ব্রয়লার বাচ্চা 65 টাকা, 68 টাকা যেন অনেক খামারি পাচ্ছে না। অনেকে হাজার হাজার মানুষজন আমাদেরকে কল দিচ্ছে, হাজার হাজার বাচ্চার প্রয়োজন, কিন্তু কোম্পানির প্রোডাকশন অনেক কমাই ফেলছে, কোম্পানি এখানে সিন্ডিকেট করতেছে। তো কোম্পানি উপরের লেভেলে যারা লোকজন আছেন তারা অবশ্যই বাচ্চার রেটগুলো শিথিল করে দিবেন, বাচ্চা ছেড়ে দিবেন, কারণ আপনারা খামারিদেরকে সম্পূর্ণ হতাশ করতেছেন। যারা খামারি আছেন তারা ডিলারকে ধরবেন এবং কোম্পানিকে ধরবেন, ঠিক আছে? ডিলাররা এবং খামারিরা ডিলারদেরকে ধরবেন অবশ্যই, এবং কোম্পানির যারা লোকজন আছেন তাদেরকে ধরবেন, ঠিক আছে? বাচ্চার সিন্ডিকেট করার জন্য দায়ী হচ্ছে ডিলার এবং হচ্ছে কোম্পানি। কোম্পানি এবং ডিলারের সাথে কোলাবরেশন হয়েছে, এখন ওনারা বাচ্চা রেট বাড়ায় দিছে। সো আমি সর্বপ্রথম ব্রয়লার বাচ্চা রেট জানা দিছি, এখন সোনালী সহ অন্যান্য বাচ্চা রেট জানাবো। সোনালী আমাদের কাছেও আছে, আমরা হচ্ছে কিনে বিক্রি করি। আপনি যদি এত যেমন একটা নারিশ কোম্পানির বাচ্চা একটা 63 থেকে 65 টাকা, প্রভিডা কোম্পানির বাচ্চা একটা 65 টাকা, 68 টাকা, এত টাকা দিয়ে বাচ্চা কিনে আপনি কত টাকা বিক্রি করবেন, কত টাকা লাভ করবেন? আর যদি বাইসেস আপনার মুরগি বাচ্চা কয়েকটা মারা যায় তাহলে আপনার এই লস অথবা এই দায়ভার কে নিবে? আসলে বিজনেসটা এখন অনেক টাফ করে ফেলছে বিভিন্ন কোম্পানি। এই কোম্পানিদেরকে আইনের আওতায় আনা দরকার। যারা উপরের লেভেলের লোকজন আছেন আমাদের ভিডিও দেখেন, অবশ্যই খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা বাচ্চা সিন্ডিকেট আছে ব্রয়লার কোম্পানির, তারা সাবধান হয়ে যান, তারা সিন্ডিকেটগুলো ভাঙেন। আর খামারিরা ভালো কথা বলতেছি, আপনারা বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করেন, কারণ যেখানে ব্রয়লার মুরগির রেট আস্তে আস্তে কমতেছে সেখানে ব্রয়লার বাচ্চার রেট প্রচুর বাড়তেছে। তো অনেক কথা বলছি, অবশ্যই খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যেন কোম্পানির সিন্ডিকেট ভাঙা যায়। আমরা সিন্ডিকেটের ভাঙা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকে সোনালিটা 31 থেকে 33 টাকা, সোনালি ক্লাসিকটা 32 থেকে 33-34 টাকা এবং সোনালি কালো বাচ্চাটা 41 থেকে 42 টাকা, হাইব্রিডটা সোনালি হাইব্রিডটা 42 থেকে 43 টাকা, 45 টাকা এবং সুপার হাইব্রিডটা 42 থেকে 43-45 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড গলাচিলা আর 47 থেকে 48 টাকা, মিশরীয় ফার্মিটা 37 থেকে 38 টাকা, 36 টাকা, সাদা ফার্মিটা 35 টাকা, 36 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালার বার্ড আজকে 62, 60, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং টাইগার বাচ্চাটা আজকে 52, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি আপনার যেগুলা মোরগ মুরগি বাছাই করে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে 8 টাকা, 7 টাকা, 10 টাকা বেশি পড়বে। যাদের লাগবে যোগাযোগ করবেন। দেশি বাচ্চাটা 45 থেকে 48, 46, 47 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লেয়ার বাচ্চা 80 টাকা, 85 টাকা, 82 টাকা, 78 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজ 70 টাকা, 72 টাকা এবং ব্রয়লার এ গ্রেড সিপি কোম্পানির আসছে আজকে আপনার 62 টাকা, 63 টাকা। কালার বার্ডের অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালব আজকে কেনা বেচা হয়েছে আপনার 62 টাকা এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড ভ্যাকসিন করা কেনা বেচা হয়েছে আপনার 33 টাকা, 32 টাকা, 35 টাকা এবং কোয়েল পাখি একদিন বয়সেরগুলা কেনা বেচা হয়েছে 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা বিভিন্ন রেটের আছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং জাপানি হাইব্রিড কোয়েল পাখি আছে বিভিন্ন বয়সের ভ্যাকসিন করা, টাইগার অরিজিনাল টাইগার ভ্যাকসিন করা আছে, মিশরীয় ফার্মি ভ্যাকসিন করা আছে। যাদের লাগবে সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে। আবারও বলতেছি, আমরা ভিডিও শুরুতে অনেক কথা বলছি, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা হচ্ছে খামারিদের নিয়ে কাজ করতে পারবো এবং কোম্পানির সিন্ডিকেট ভাঙতে পারবো। বেশি বেশি সবাই ব্রয়লার বাচ্চা, সকল ধরনের বাচ্চা কম রেটে নিতে পারবেন।